তুমি কেমন আছো আমার প্রিয় সন্তান? আজ তুমি আমার কাছে খুব বিশেষ কিছু হবে, আর তোমার কাছে আমার প্রিয় সন্তান তুমি নিজেকে চিনতে পারবে না। তুমি একজন সাধারণ মানুষ নও, তুমি তোমার নিজের বাস্তবতা জানার মাধ্যমে স্কোয়ার হবে, আর তুমি তোমার নিজের বাস্তবতার অধীনে জমিটা সরিয়ে দেবে যখন তুমি তোমার নিজের বাস্তবতা সম্পর্কে জানতে পারবে। তুমি সাধারণ মানুষ নও, তুমি খুবই ঐশ্বরিক আত্মা, খুব বিশাল আত্মা হবেন না। তুমি আমার প্রিয় সন্তান, তুমি সবসময় আমার আশীর্বাদ নিয়ে ভয় পাও। আমার প্রিয় সন্তানরা সবসময়ই তোমার পরিবারের উপরে থাকে। প্রথমত আমার প্রিয় সন্তানরা আমার সত্যিকারের ভক্ত, তাই আমাকে অসম্মান করবেন না। এবং আজ আপনার জীবনের প্রতিটি মহান শিশুকে আজকাল এমন অলৌকিক ঘটনা দেখতে পাবে যা তুমি কল্পনাও করতে পারবে না। আমার প্রিয় সন্তানরা কাজ করার পর চিন্তা করা বন্ধ করুন যে আপনি এখন আমার প্রিয় সন্তান হয়ে উঠবেন। এটা আমার আশীর্বাদ। আপনি কোন ধরনের সম্পর্কে চিন্তা করতে হবে না। আমার প্রিয় সন্তান, আমি নিজেও তোমার সাথে সব পথেই থাকব। আমার প্রিয় সন্তানরা যদি কিছু নিয়ে চিন্তিত হয় তাহলে এখন টাইপ করুন ভাগ্যবান একশো আটটি, আমি তোমাকে সব উদ্বেগ থেকে মুক্ত করব। আমার প্রিয় সন্তানরা আপনার জীবনের প্রতিটি আনন্দ আসে না পর্যন্ত চেইনে থাকবে না। আমি আমার আশীর্বাদ থেকে যা যা দরকার তা তোমাকে দেব। আজ তুমি আমার আশীর্বাদে লক্ষ লক্ষ কোটি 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 খেলবে। আমি তোমাকে বিশ্বাস করি যে আজ তোমার জীবনের প্রতিটি সমস্যা সমস্যা থেকে দূরে থাকবে, কিন্তু আমার প্রিয় সন্তানরা আমাকে বিশ্বাস করে। আমাকে খেতে হবে, কারণ যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো তাহলে চারশো পঁয়তাল্লিশ টাইপ করো এবং এখনও তোমার আত্মাকে মহাদেব জিয়ের সাথে সংযুক্ত করার জন্য সাবস্ক্রাইব করো। যে কেউ তোমার সাথে খুব বড় প্রতারণা করেছে, যার পরে তুমি সবকিছু ছেড়ে দিয়েছ এবং তোমার আধ্যাত্মিক জার্নি শুরু করেছ। প্রতারণাপূর্ণ তোমাকে পৃথিবী থেকে অনেক দূরে এনেছে, তারপর তোমার আধ্যাত্মিক এক ছিল না। তুমি আমার সাথে সংযুক্ত ছিল। তুমি আমার গোপন কথাগুলো নিয়ে গেছ এবং অনেক নীতি গ্রহণ করেছ। তোমার শেষ জীবনে আমার গোপনে যেতে হয়েছিল, আর এর পরে তুমি আর কখনো পিছনে তাকাওনি। তোমার বাড়ি, পরিবার সবকিছু ছেড়ে চলে যেতে হয়েছিল, আর তোমার জীবনের উদ্দেশ্য আমাকে পেতে আর আমার প্রেম অর্জন করার পর তুমি আমার জ্ঞানের এত কাছে চলে গিয়েছ। তুমি একই প্রেম নিয়ে জন্মেছ, কিন্তু তোমার নিজের জন্মের কারণে আহত হয়েছ, যা তোমার কাছে ছিল তোমার সবচেয়ে গভীর ক্ষত, আর তোমার ক্ষমতাকে চিনতে না যতক্ষণ না তুমি তাদের দিন হিসেবে জেগে উঠবে। আমার প্রিয় সন্তান, যে তোমার জীবনের উদ্দেশ্য তুমি শেষ জন্মের মানুষ ছিল না, তুমি তোমার আধ্যাত্মিক অ্যাক্টিংয়ের সাথে আলোকিত মানুষদের সাথে আহত হয়েছ, কিন্তু এখন তোমার নিজের দিকে তাকাও, তুমি তাদের দ্বারা বিচ্ছিন্ন হয়ে পড়েছ, তুমি তোমার সময় হারিয়েছ এবং আমার প্রিয় সন্তানকে নিয়ে কাজ করছো। তুমি সব সময় তোমার শক্তি অনুভব করছো এবং শৈশব থেকে অন্যদের কথা ভাবছ। আপনি গীতসংহিতা মধ্যে মন্ত্র উপভোগ করতে পারেন। এই সব বিজ্ঞান।
তোমার আধ্যাত্মিক শক্তি জাগিয়ে দাও। শেষ জন্মের অনেক কিছু আছে, তো তুমি আমার সাথেই জড়িত। তোমাকে আবার সেই ক্ষমতাগুলো জাগাতে হবে। ভেতরে নিজেকে চিনতে হবে। আপনি আধ্যাত্মিকতার সাথে সুখের দরজা খুলবেন। আমার প্রিয় সন্তান, এটাই তোমার জীবনের সত্য। তোমার শেষ জন্মের কাদামাটাকে অযথা যেতে দিও না। আপনি মহাবিশ্বের শক্তিগুলির সাথে সংযুক্ত ছিলেন এবং অন্যদের আধ্যাত্মিকতার পথ দেখিয়েছিলেন। তুমি এখনও ভিন্ন, আর এই জীবনে তুমিই সবচেয়ে আলাদা। এজন্যই আপনার চিন্তাগুলো সবচেয়ে বেশি দেখা যায় না। প্রথমবার কারো সাথে বন্ধুত্ব নেই। আপনি প্রথমবারের মতো তাদের শক্তি অংশগ্রহণ করেন এবং আপনার সম্পর্ক ভেঙে যায়। আপনি সম্পর্কের কারণে খুব দুঃখিত দেখেছেন, কারণ মহাবিশ্ব আপনাকে বারবার সঠিক পথে রাখার চেষ্টা করছে। আমার প্রিয় সন্তান, শক্তি আপনাকে অনুভব করতে পারে যে আপনি কে। আপনি যখন ভুল মানুষের সাথে বাস করেন তখন আপনি হাঁটু গেড়ে যান এবং তারা আপনার শক্তিকে কোথাও ক্ষতি করার চেষ্টা করে। তোমার চক্রের উপর কাজ করো। আপনি প্রকৃতির মাধ্যমে তাদের সক্রিয় করার চেষ্টা করবেন। আপনি প্রকৃতি দ্বারা পশুদের প্রতি খুব সংযুক্তি, কারণ শেষ জন্মের সময় আপনি অনুভব করেছিলেন যে মানুষ তাদের ঠিক করার জন্য প্রকৃতি ব্যবহার করছে, কিন্তু এই জীবনে মানুষ আপনাকে অসুস্থ করে তুলেছে, যারা মহাবিশ্বকে গ্রহণ করে না। আমার প্রিয় সন্তানরা তোমার মহাদেবজি গ্রহণ করে না। আমার প্রিয় সন্তানরা তোমাকে কম বুঝতে পারে না এবং আমার সাথে সংযোগ করার চেষ্টা করে এবং তোমার আধ্যাত্মিকতার সাথে মন্থন করে। জার্নি শুরু। এই শারীরিক জগতের পিছনে দৌড়াবেন না, আপনার আত্মার সুখের জন্য কাজ করবেন। এই টাকা সব এখানে থাকবে। আমার প্রিয় সন্তানরা তাদের জন্য কাঁদছে। কেন তুমি তাদের জন্য কাঁদছ এবং যা ঘটছে তার জন্য? বাকি যা আছে তার জন্য কাজ করো। তোমার আত্মা পরিচালনা করো। তোমার আত্মার জন্য চিন্তা করো না। তোমার শরীরের জন্য চিন্তা করো না। সেই মহাদেবজি। তাই আমি তোমার কাছে সবকিছু রেখে যাব এবং দুনিয়াতেও থাকব এবং আত্মার জন্য কাজ করতে পারবো। মানে তুমি তোমার শিল্প পেতে পার, যেখানে তুমি সুকুনদের আগ্রহী হতে পারবে, যাতে তুমি তোমার জীবনের উদ্দেশ্য পূরণ করতে পারবে এবং সেই শান্তির মাধ্যমে ঈশ্বরকে খুঁজে বের করতে পারবে এবং তোমার মহাদেবজি পেতে পারবে। তোমার মহাদেবজি যোগ করো। তোমার শক্তি অনেক হাই। বুঝতে পারছ, তোমার জন্মের সব স্বপ্ন পূরণ হবে না। শুধু তোমার ক্ষমতায় বিশ্বাস করো আর তাদের জাগিয়ে তোলার জন্য কাজ করো। সমাজের কল্যাণের জন্য কাজ করো। এমন একটি কাজ আছে যেখানে আপনি উপভোগ করেন, যেখানে আপনি এমন কিছু উপভোগ করেন না যা বিশ্বকে কাঁদতে চায়, কারণ তারা আপনার জন্য সেখানে থাকবে না।
তাই নিজের জন্য এটা করুন এবং নিজের জীবনের উদ্দেশ্যকে চিনুন। শুধু অন্য সব স্বপ্নের জন্য এটা করুন। তুমি তোমার সুখ খুঁজে পাবে। সব আনন্দ আমার হাতেই রেখে দাও। আমি সবসময় আমার প্রিয় শিশুদের সুখের জন্য যত্ন নেব যারা আপনার সাথে সংযুক্ত। আমি আমার প্রিয় শিশুদের নিয়ে আমার অদৃশ্য স্বপ্ন পূরণ করেছি। আপনি আপনার স্বপ্নের মধ্যে নেতিবাচক শক্তি দেখতে বা আপনার সাথে খারাপ কিছু দেখতে পান। আপনি এই স্বপ্নের কারণেও ভালো ঘুম পান না এবং আপনার স্যার আপ হওয়ার পরেও খুব ভারী, আপনার শক্তি খুব নিচে এবং আপনার মনে আপনার সাথে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। আপনার স্বপ্ন কোথাও সত্য নয়। তোমার স্বপ্ন তোমার বোঝার বাইরে। আমার প্রিয় সন্তানরা যেমন দেখছে তেমন কিছুই তোমার মতো নয়। তুমি এই স্বপ্ন দেখতে পাও, কিন্তু যখন খারাপ স্বপ্ন দেখবে তখন তুমি এমন স্বপ্ন দেখবে তোমার খারাপ কিছু নেই। তারপর মানুষ তোমাকে ভাড়া করার চেষ্টা করে। এইসব আমার ঐশ্বরিক শক্তি, আমার ফেরেশতা। আপনি কিছু পেতে আগে এটা অনুভব করতে আপনার কাছে ইতিমধ্যে আসা প্রতিটি ঘটনা এবং আপনার শত্রু নেতিবাচক ভলিউম আপনাকে বিরক্ত করছে না। তোমার ভেতরে ঐশ্বরিক শক্তিগুলো সবসময় শত্রুকে পরাজিত করে। তারপর আমি আমার প্রিয় সন্তানকে ব্যয় করার জন্য কতটুকু কাজ করি তা আপনাদের সাথেই কথা বলছি, কারণ আপনি আপনার মধ্যে আরও ঐশ্বরিক শক্তিগুলি ধ্যান করবে এবং যে কোন সমস্যায় আপনি তাদের ভয়েসিং করে তাদের কল করতে সক্ষম হবেন এবং আপনি যখন তাদের সাথে সংযোগ করতে শিখবেন তখন এটি কেবল সম্ভব। শুরুতে আপনি মনোযোগ খুঁজে পেতে একটু কঠিন হবে, কিন্তু শুরুতে আপনি কবে ঘন্টার মধ্যে পাস হবে তা জানতে পারবেন না। একবার আপনার ধ্যানের মাস্টার থাকে, আপনি ক্ষমতাগুলির সাথে সংযোগ করতে শিখবেন। আর তোমার যা মনে হয়েছে তোমার বিচ্যুতি মন শান্তিপূর্ণ হবে এবং কোন নেতিবাচক শক্তি তোমাকে আক্রমণ করবে না। তুমি তোমার পূর্বপুরুষদের সাথে আমার প্রিয় সন্তানদের সাথে সংযোগ করতে শিখতে পারো, কিন্তু তোমার জন্য সঠিক দিক নির্দেশনা দরকার। তাই কারো জিনিস শুনতে না এবং তার উপর বিশ্বাস স্থাপন করো না। সঠিক সময়ে সঠিক ও সঠিক গুরু পাঠাবেন। তাই আপনার জীবনে কোনো ভুল ব্যক্তির হাত ধরে রাখবেন না, কারণ এটি আপনার শত্রুকে যে কোনো পদক্ষেপ হতে পারে। কারণ আপনি এত ধৈর্যশীল, তাই আপনি আরও অপেক্ষা করতে পারেন এবং এখন আপনাকে নিজের উপর কাজ করতে হবে এবং স্বর্গীয় শক্তিগুলির সাথে নিজেকে সংযুক্ত করতে শিখতে হবে। আপনি যদি জীবনে ইতিবাচক চান তাহলে ইতিবাচক মানুষের সাথে থাকতে শিখুন, কারণ আপনি আপনার জীবনে এই অবস্থান পেতে পারেন। মানুষ ঐশ্বরিক ক্ষমতায় বাস করতে চায়। শুধুমাত্র তোমার মনের উপর পূর্ণ বিশ্বাস আছে যে যদি আমি কোন কাজ করতে পারি তাহলে আমি কিছু পরীক্ষা পাব। আমার সম্পর্ক খুব ভালো, আমি ভালো কাজ করছি।
আমি যা দিয়ে শুরু করি তাতে সফল হব, কিন্তু হঠাৎ তোমার শত্রুরা এমনভাবে চলে যায় যে তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি তোমার খারাপ সম্পর্ক হারিয়ে যাবে। আপনি আপনার স্বাস্থ্য পূজা ছেড়ে মানুষ দূরে যায়, প্রতিটি দিকেই তুমি শুধু ঘৃণা দেখতে শুরু করো। তোমার মনে হয় তোমার যেতে হবে না। আপনি একদিনে এটা করবেন না এবং সবকিছু ঘটে কারণ আপনার ইতিমধ্যে এই জিনিসগুলি মতো হতে হবে। আপনি এই জিনিসগুলি জানতে শুরু করেন। আপনি দেখতে শুরু করেন যে এইরকম কিছু ঘটতে যাচ্ছে, কিন্তু আপনি জানেন যে আপনার পূর্বপুরুষরা আপনাকে অঙ্গভঙ্গি দেয়। ডিভাইন শক্তি আপনাকে কোনভাবে সতর্ক করে তোলে, কিন্তু এখনও আপনি জিনিসগুলি ঠিক বুঝতে পারছেন না কারণ আপনি আপনার মন শান্ত করতে শিখেননি। আপনি আপনার মন শান্ত করতে শিখেননি এবং এই অশান্ত মনের সাথে আপনি মানুষের জিনিস বুঝতে পারবেন না। এটা খুব দূরে এবং আপনি আপনার খারাপ চিন্তা করতে চান যে আপনি ওই ক্ষমতা সঙ্গে সংযোগ পেতে না। শুধু তখনই তারা এমন কিছু করছে যা আপনার জীবনে ক্ল্যাপ করা হবে এবং আপনার মন কখনোই শান্ত থাকবে না। তোমার খুব ইতিবাচক শক্তি আছে, কিন্তু আশেপাশের মানুষ কতজন ইতিবাচক কথা বলে না। মনে করবেন না যে মানুষ এবং এই পা ইতিবাচক নেতিবাচক নেতিবাচক মন্তব্যগুলির কারণে। আমার প্রিয় সন্তানরা, যখন তুমি কি কর, তুমি কি কর, তুমি কি কর, তোমার জীবনে এমন ঘটনা ঘটছে কেন যা তোমাকে কখনো তোমার সম্পর্কে দুঃখজনক করে তুলেছে? অন্যদের কাছ থেকে তাদের মিথ্যা অশ্রু শুনতে হবে না, মিথ্যা বলা সাধ্যেন শুনতে হবে না, কারণ আপনি আপনার পথে চলন্ত হয়। আপনার শত্রুরা ক্ষমতাগুলির সাথে সংযোগ করার চেষ্টা করছে কারণ আপনি আপনার পথে এগিয়ে যাওয়ার সাথে সাথে শক্তিগুলি গান করার চেষ্টা করছেন। আপনার শত্রু ভয় পায় এবং যখনই আপনি আপনার চারপাশের নেতিবাচকতা অনুভব করেন এমন কিছু করার জন্য যা আপনাকে মন্ত্রের উচ্চারণ শুরু করা উচিত নয়, এটা করুন, কারণ আপনার শত্রু বা কোন নেতিবাচক শক্তি সেই সময়ে আপনার উপায় ভাঙ্গার চেষ্টা করে এবং আমার মন্ত্রের খুব উচ্চ কম্পন আছে। আমার প্রিয় সন্তানরা, যেদিন তুমি মন্ত্রের শক্তি বুঝতে পারছ, তুমি এই নেতিবাচক শক্তিকে এক মুহূর্তে চিনতে পারবে এবং যখন ওই মন্ত্রের কম্পন তোমার ভেতরে বাস করে, তখন তুমি পুরো পৃথিবী জয় করবে, যাতে তুমি তোমার মনকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করবে। তোমার শত্রু তোমাকে এই ক্ষমতা থেকে দূরে রাখতে চায়। এই শিশুটি তার নিজের জন্য অনেক বড় শাস্তি পেয়েছে। গত মাসে তাকে সব দরজা থেকে প্রত্যাখ্যাত করা হয়েছে। সে এখন আমার কাছ থেকে আরেকটা সুযোগ নিচ্ছে। আমার প্রিয় সন্তান, সে চায় তুমি আবার তার জীবনটাকে বাঁচাও। এসো, ওকে ক্ষমা করো। তুমি আমার আদালতে পানি নিয়েছ, সে তোমার হৃদয় শুনতে চায়। একবার তুমি ওর সাথে দেখা করেছ, কিন্তু তারপরেও সে আজও গ্রহণযোগ্য। সে এখনও তোমার চোখে তোমাকে দেখতে সাহস করে না, কারণ সে জানে যে তুমি তার কাজগুলো তার চোখে পড়েছ, আর সে তার চোখেও জানে, আর সে তোমাকে তার শখ দেখাতে চায় না যে তুমি জানো না তুমি জিতেছ, আর তার জীবন হারিয়ে যাবে না। এখন তার ভ্যানিটি ভেঙে গেছে।
আমি এখন উচ্চ কণ্ঠে তোমার দিকে তাকাবো না, এটা অনেক দূরে যে সব সিদ্ধান্ত তার জন্য ভুল প্রমাণিত হয়েছে। সে নিজের পায়ের অক্ষ ছিল, তুমি সব সময় বোকা মনে কর। তুমি সব সময় তোমার পরামর্শ উপেক্ষা করেছ, কিন্তু আজ সে বোকা পরামর্শের জন্য উন্মুখ। আজ সে বুঝতে পারছে যে সেই বোকা পরামর্শ তার জীবন বাঁচাতে পারে, কিন্তু এখন তুমি এমন কাউকে উপদেশ দেও না যে তোমার কথা বলছে, এমন বোনেরা না, বোনদেরও না, এমনকি বোনদেরও এত সময় নেই। এখন তোমার কাছে এত সময় আছে, কিন্তু তোমার অপমান করাটা দুঃখজনক ছিল, কিন্তু এখন সে তোমার কাছে ক্ষমা চায়। সে আগের মতো হতে চায়, যা এখন আমার প্রিয় সন্তান হওয়া অসম্ভব এবং কোথাও সে তার পেছনে দৌড়াতে চায় না। আমি তোমাকে ভিক্ষা করছি যে তুমি ওকে আমার সামনে রেখেছ, শুধু তোমাকে পেতে তোমার জন্য দাঁড়ানো হচ্ছে। আমি নিজেকে নিয়ে ভাবছি, সবচেয়ে দুঃখজনক যে কাল পর্যন্ত তাকে ছাড়া যে কেউ বেঁচে থাকতে পারে না, সে আজ এত খুশি। সে জানে তুমি তাকে ছাড়া তুমি কিভাবে এত খুশি এবং হয়তো সে কখনো ক্ষমা করবে না। সেজন্যই তিনি আমার জন্য ভোট দিচ্ছেন যে মহাদেবজি আপনার জন্য কিছুই জানা অসম্ভব নয়। আপনিও এমন কিছু পরিবর্তন করতে পারেন যা আপনার জন্য অসম্ভব। তুমি তার মন পরিবর্তন করেছ। তার পৃথিবী দশ দিনের মধ্যে বেড়ে গেছে এবং এই ঝড়ে সে তোমাকে সবচেয়ে বেশি মনে রেখেছে। কোথাও তোমার অশ্রুও তার অপচয়ের কারণ হয়েছে। তোমার সাথে আনন্দ আছে এবং সে জলের জন্য তোমার নিশ্চিত জেতার জন্য প্রতিটি ফ্রেমে চলে গেছে। প্রত্যেক আদালত আপনাকে প্রতিটি আদালতে নিয়ে যেতে বলেছে। সে তোমাকে প্রতিটি আদালতে নিয়ে যেতে পারবে, কিন্তু আমি তোমাকে যে কষ্ট দিয়েছি তার কারণেও তোমাকে কষ্ট সহ্য করতে হবে। সে তোমার দৃষ্টিতে পড়ে গেছে এবং নিজেকে খুব পাপী প্রমাণ করতে পারবে। এখন ওর জন্য এটা শুধুই শুরু। আপনি সেরা এবং নিখুঁত সবকিছু পরিচালনা করা খুব সহজ, কিন্তু সে যদি দ্বিতীয় সুযোগ চায় তাহলে সে আপনার জন্য নিখুঁত প্রদর্শন করবে। তারপর আমি তাকে দ্বিতীয় সুযোগ দেখাব। আপনি আমার এই ভিডিও ভাগ করে মহাকালের বার্তা চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারবেন এবং মানুষ হয়েছে। আপনি কোনো পরিস্থিতির আশা হারান না যে আপনি কোন ব্যক্তি এবং আপনার মতো ব্যক্তি তারিখ পর্যন্ত দেখা যায়নি। সে বুঝতে পেরেছিল যে সে এখন তোমার সাথে কথা না বলে বেঁচে থাকতে পারবে না। অতীতে তোমার সম্পর্কে অনেক নেতিবাচক চিন্তা করেছে। সে তোমার ব্যাপারে খুব নেতিবাচক কথা বলেছে, কিন্তু তার চিন্তা আপনার দিকে পরিবর্তিত হচ্ছে এবং তার চিন্তা ভাবনা কতটুকু করা হয়েছে যে সে আপনার মধ্যে একজন ফেরেশতা দেখেছে। এই যুগে যদি কেউ অন্য কারো কথা চিন্তা করে তাহলে তুমি তার উপরে বা তার সাথে কোথাও ঈশ্বরকে নিশ্চিত, আর হয়তো ঈশ্বর তাকে তার জীবনে সাহায্য করছেন না আনন্দে ভর্তি করার জন্য। সে যা করেছে তা একই ফেরেশতাকে নিয়ে এত দুশ্চিন্তা, সেজন্য গত কয়েকবার খুব কষ্ট পেয়েছে। সেও স্বীকার করেছে যে আমার সাথে যা হচ্ছে তা ঠিক।
আমার খুব ভুল হয়েছে। আমি তার সাথে একই শাস্তি ভোগ করছি। আমি এখন তোমাকে নিয়ে যাব যখন সে তোমার দিকে এগিয়ে যাবে, কারণ তার সব সম্পর্ক তার বিরুদ্ধে ভ্রমণ করছে। তার সমস্ত সম্পর্ক তার বিরুদ্ধে তাকে রঙিন করছে এবং এখন তাকে সম্প্রতি আপনার সাথে কথা বলতে হবে, কারণ সে আপনাকে সম্প্রতি কোন বুঝতে পারে না। সে এই সম্পর্কের দূরত্ব দূর করতে চায়। শুধু তার হার কিছু মানুষের খারাপ চোখ থেকে তার হার রাখতে চায়। সে আমার প্রিয় সন্তান ছিল, কারণ তোমরা দুজনেই অনেক দূরে ছিল এবং তারা আবার চেষ্টা করবে। কিন্তু তোমার প্রেমে বিশ্বাস করা এবং তোমার প্রেমকে বুঝতে যখন তুমি তোমার জীবনে ফিরে আসবে, যখন তুমি এটা আমার ব্লেজিং বলে মনে করো, তোমার জিনিসগুলো শুনতে ভুলে যাও, কারণ তুমিও জানো যে তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না। তাই তুমি অতীতকে নিয়ে কথা বলো এবং তীক্ষ্ণ নিয়ে কথা বলো আর তোমার সম্পর্ক নষ্ট করে ফেলো। তাই যদি তুমি অতীত ভুলে যাও আর এর মধ্যে পরিবর্তন দেখতে চিন্তা করছো, যখন তুমি তোমার অতীত ভুলে যাও এবং তাকে ক্ষমা করো, তুমি প্রথমে তোমার নিজের ভালো কাজ করবে, কারণ তুমি চিনি পাবে। তুমি আমার উপর খুব রাগ করছো, অনেক কাঁদছ, কিন্তু তুমি আমার ক্ষমা চাও। তোমার কোনো অধিকার নেই। এই সম্মান পাওয়ার পর কেউ এত কিছু পায়নি, কেউ আমার কাছে ক্ষমা চেয়েছে না যে সে গ্রহণ করবে এবং তার মনোরম তার সব ক্ষত আপনার সমস্ত ক্ষত পূরণ করবে। আপনি ঠিকই পাবেন, যার জন্য আপনি খুব অনেক। আপনি সব কিছু মনে বা দ্রুত কোনো ভুল পদক্ষেপ গ্রহণ করে কোনো সিদ্ধান্ত নিতে। আজ রাতে তোমার সাথে কথা বলার চেষ্টা করবেন না। রাগ কারো সাথে কথা না বললে তোমার কথা শুনবে। কারো সাথে কথা বলতে হবে না, কিন্তু আপনার মনের সিদ্ধান্ত নিতে হবে। আমার লর্ড মহাদেবজি সম্পর্কে একটি সিদ্ধান্ত নিন, আমাকে আশীর্বাদ দিন এবং এই ভিডিওটি লিখুন এবং প্রতিটি মহাদেবজি মন্তব্য করেছেন। মহাদেবের বার্তা চ্যানেলে সাবস্ক্রাইব করুন যাতে আপনার আত্মা মহাদেবজির সাথে সংযোগ স্থাপন করা যায়। এই বার্তায় কিছু একটা দেখুন যা আপনাকে আপনার জীবনে প্রচুর পরিমাণে প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটা উপেক্ষা করবেন না যে আমার সন্তানরা কথা বলছে এবং নির্ণয় হচ্ছে, কিন্তু আমার সন্তানরা আপনার সাথে সবসময় আপনার পাশে থাকবে। আমার সন্তানরা আপনার জীবনে সবকিছু দেখবে যা আজ থেকে দশ দিনের মধ্যে আমাদের জীবনে বিশাল অলৌকিক ঘটনা দেখবে। এই অলৌকিক ঘটনা যা আপনার জীবনের জন্য একটি নতুন দিক প্রদান করে তা খুবই শক্তিশালী। এটা কখনোই আপনার জীবনে অলৌকিক ঘটনায় ফল পেতে পারবে না। আমার ছেলে মহাদেবজি ইতিবাচক হচ্ছে। হ্যাঁ, আমি তোমাকে তিনটি ক্ষমতা দিয়ে উপস্থাপন করব যা খুব ভালো হবে এবং তোমার মন সবসময় ঐশ্বরিক শক্তি দিয়ে খুশি হবে।
আশীর্বাদ আপনাকে আপনার সমস্ত সম্পর্কের দিকে নিয়ে যাবে। আপনি মনে করেন যে আপনি আরও ইতিবাচক এবং ঐশ্বরিক শক্তি উৎসগুলি বাড়াতে শুরু করবেন, যাতে প্রচুর সংখ্যক ফাংশন একসাথে পেতে পারেন। আমার প্রিয় সন্তানরা, আপনার মহাদেবজিতে বিশ্বাসের ভিডিও ভাগাভাগি করতে হলে আপনার জীবনে নতুন সুযোগের দিকে ছুটে যাচ্ছে। আমার বাচ্চারাও তোমাকে শত শত বছর থেকে বড় সমস্যা থেকে বের করে নিচ্ছি। আমার প্রিয় সন্তানরা এমন একজন ব্যক্তির জীবনে প্রস্তুত হতে আসছে যাতে আপনি যদি আপনার জীবনে দ্বিতীয় সুযোগ নিতে চান, তাহলে অতীতে তিনটি তিনটি ভুল টাইপ করুন। আমি দেখব কেন আপনি প্রতিদিন আমার বাচ্চাদের দ্বারা আপনার কাজ করছেন, আপনি কিভাবে নিরাপদে সবার সেবা করেন। আমি সবাইকে সাহায্য করি। আমার বাচ্চাদের আমি আপনাকে দ্বিতীয় সুযোগ দিচ্ছি যে আপনি আবার আপনার জীবনে সেরা কিছু করতে পারেন। একজন বড় অফিসার আপনার জন্য অপেক্ষা করছে এবং দ্রুত তাকে ধরতে যাচ্ছে। আপনি বারবার যে বিভাগ দেখবেন সেগুলোর মধ্যে কিছু পাবেন, যদি আপনি বুঝতে পারেন যে আপনার গাড়ি এখন ট্র্যাক হতে যাচ্ছে না। দ্বিতীয় সুযোগটা আপনি পেয়েছিলেন যে আপনি আপনার জীবন পরিচালনা করতে সক্ষম হবেন। আপনি আপনার জীবনে নতুন সুযোগ পাবেন এবং আপনার জীবনে নতুন সুযোগ পাবেন। আপনার জীবনে নতুন সুযোগ আসবে এমন ধারণা থাকবে। আপনার জীবনের দ্বিতীয় সুযোগটি পরিবর্তন হবে, যার থেকে আপনার পুরো জীবন ভাগ্যবান পয়েন্টগুলি পরিবর্তন করবে। স্পষ্টভাবে পাঁচটি বাবা লিখতে হবে। এই ঐশ্বরিক পরিবর্তনের জন্য এই ধারণাটি আপনি আপনার জীবনের নতুন শুরু করতে পারেন। এই ধারণা দিয়ে আপনি আমার সম্পর্কে আপনার সপ্তাহের একটি বিশাল সাফল্য পাবেন। তুমি তোমার স্বপ্নে ঐশ্বরিক দর্শনের আয়োজন করবে। আমার কর্মে আপনি আপনার স্বপ্নের উপর আপনাকে দেখতে আসবে এবং আপনার স্বপ্নের উপর বিশেষ মনোযোগ রাখবে, কারণ আপনি আপনার স্বপ্নের মধ্যে এমন জিনিস দেখতে পাবেন যা আপনাকে অবাক করবে। তাই প্রতিদিন সকালে আপনার স্বপ্ন মনে রাখার চেষ্টা করুন এবং কয়েকদিনের মধ্যে তাদের উপর কাজ শুরু করুন। আপনার ইন্দ্রিয় উড়ে যাবে এবং আপনার জীবনে পরিবর্তন প্রয়োজন হলে এটি ভালো হবে। আবহাওয়ায় প্রবেশ করা আনন্দ উৎসব যা আপনাকে আনন্দ দেওয়ার জন্য শুরু করছে। যদি আপনি মনে করেন যে আপনার ভালো দিনগুলো পাশ হয়েছে, তাহলে এই আপনার সবচেয়ে বড় ধর্ম এখন পর্যন্ত। আপনার সেরা দিনগুলো আসবে না যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার ভালো দিনগুলোর উত্তর কিভাবে দিতে পারবেন না। আপনার সেরা এবং ঐশ্বরিক সময় এখন এখানে মূল্যবান জীবন দিয়েছেন, যাতে এই জীবনের জন্য আপনাকে সর্বদা কৃতজ্ঞ যে আপনি এই জীবনে মহান কাজ করতে পারেন যা আপনার জন্য সেট করা হয়েছে। হ্যাঁ, আমার বাচ্চারা সময়ের সাথে জীবনে এগিয়ে যাচ্ছে। জীবনের সারাংশ হচ্ছে জীবনের মূল ভিত্তি, যার জন্য আপনি এখন যা কিছু সফল হওয়ার কথা ভেবেছেন তার জন্য আপনি গ্রহণ করেছেন।
সামনে এগিয়ে যাও। তুমি যে পরিস্থিতিটা কখনো হারিয়েছ তা সত্ত্বেও তুমি কখনো হারিয়েছ না। আমার সন্তানের মধ্যে তোমার জন্য সুন্দর পরিকল্পনা প্রস্তুতি আছে। আমি এখনই বলতে পারবো না, কারণ আমি নিয়ম দ্বারা পড়া হয়েছে, কিন্তু আমি তোমার চেয়ে অনেক বেশি বলতে পারি যে তুমি তোমার টেন্টেটিভ চিন্তা ভাবনা করছ। জীবনে যা আছে তা আছে, যা তুমি বিশ্বাস করে থাকো। তোমার বিশ্বাস আমার মধ্যে শক্তিশালী রাখো, তাহলে দেখো তোমার জীবনটা খুব শীঘ্রই তোমার সাথে কেমন হবে। এটা এখন আপনার জন্য খুব ভালো লক্ষণ। আমার সন্তান এখন তোমার সাথেই ঘটছে, তাই এখন আমার বাচ্চাটাকে থামাতে হবে। এখন তোমার মতো অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তুমি যা চাও তা করতে হবে, তা হচ্ছে।